এক লক্ষ টাকার ল্যাপটপ এখন এখনো অফিসিয়াল ওয়ারেন্টিটা বাকি আছে, অনেকে ষাটের গ্যারান্টি দিয়ে দেয়।
জি, পঁয়তাল্লিশ হাজার নশো টাকায়। দেখেন ছাব্বিশ পর্যন্ত আছে, দেখবেন। না না, ওরকম কিছু না। আমরা একটা ল্যাপটপ নিজেরা মনে করি যে এটা চার পাঁচ যাবে না, আমি ওই ল্যাপটপ আপনাকে দিব না।
নষ্ট হলে টাকা ফেরত অথবা নতুন ল্যাপটপ।
টাকা ফেরতের অপশনও আছে, অথবা নতুন ল্যাপটপ
দুই লক্ষ সত্তর হাজার টাকার ল্যাপটপ এখন, এই ল্যাপটপটাও কি টাকা ছাড়া নেওয়া যাবে?
এক লাখ দশ হাজার টাকা। আমি এটাই বলতেছি, আপনি এক লাখ দশ হাজার টাকা ল্যাপটপটা নেন, আমার হাইয়েস্ট ভ্যালু ল্যাপটপটাও নেন, আপনার এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আপনি বাসায় বসে এই ল্যাপটপটা খুলে দেখলেন, ভালো লাগতেছে, আপনি পেমেন্টটা করলেন, আর মনে হলো না আমার এই এই ল্যাপটপটা হবে না, মনে করেন এটাও আপনার পছন্দ হলো না, আপনি জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন।
হুম হুম রাইট হুম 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 এই যে এত ল্যাপটপ দেখতে পাচ্ছি, এই ল্যাপটপ গুলো কোথা থেকে নিয়ে আসেন আপনি? করে
ইউরোপ, আমেরিকা, কানাডা এইসব ল্যাপটপ, এইসব দেশগুলোতে প্রজেক্ট ইউজ ওখান থেকেই আসে।
তো এইটা একটা হসপিটাল ইউজ হয়েছে, দেখতে পাচ্ছেন যে
জি, হসপিটালে হেলথ কেয়ার প্রজেক্টে আপনার সিরিয়াল নাম্বার সহ আছে। এটাও একটা প্রজেক্ট থেকে আসছে, এই যে প্রজেক্ট এখানে নাম সব লেখা আছে, এক্সটেন্ডেড ওয়ারেন্টি সহ। এবং
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট থাকবে?
দেখেন H P Bluetooth wireless dual mode mouse এবং মাউসের সাথে একটা মাউস প্যাড পাবেন আর একটা ব্যাগ ফ্রি।
ভালো স্পেস আছে রাইট, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, অনেক স্পেস, শুধু এটা না, খুবই ভালো এবং ওয়াটারপ্রুফ ল্যাপটপটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনার কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করেছেন যে ল্যাপটপ নিয়ে আরেকটা ভিডিও করার জন্য চলে আসছি আবারও টেক হেভেনে। আমার সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, অনেকেই কমেন্ট করেছিল, মেসেজ করেছে আমাকে যে আসলে একটু রিজনেবল প্রাইস যারা ল্যাপটপ সেল করে থাকে তাদের সন্ধান দেওয়ার জন্য। এর আগেও আপনার ভিডিও করেছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো রিভিউ দিয়েছে। তো আজকে ইনশাআল্লাহ আপনি চেষ্টা করবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য।
জি জি অবশ্যই।
অ্যাড্রেসটা কনফার্ম করে দিলাম, মূল ভিডিওতে যেতে পারে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আলপনা প্লাজা, শপ নাম্বার তিনশো এক, থার্ড ফ্লোরে। এটা হচ্ছে সায়েন্স ল্যাব সিগন্যাল একদম পাশে যে মসজিদটা আছে, মসজিদের পাশে বিল্ডিংটা আলপনা প্লাজাতে।
জি, একদম ইজি লোকেশন।
জি, আমরা ম্যাপ লোকেশন দিয়ে দিব কমেন্টে।
অবশ্যই হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে ওনাদের গুগল লোকেশন, গুগল ম্যাপ লোকেশনটা দেওয়া থাকবে।
জি
ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। ভাই, দেখতে পাচ্ছি হিউজ ল্যাপটপ আপনি ডিসপ্লে করেছেন, নিচে ইনটেক বক্সও দেখতে পাচ্ছি, আপনার ব্যাক সাইড অনেক ল্যাপটপ আছে, এছাড়াও আপনাদের অন্যান্য শোরুমও ল্যাপটপ স্টক করা আছে।
জি জি অবশ্যই।
তো কিভাবে শুরু করতে চাচ্ছেন আজকে?
আমাদের কাছে আজকে একদম মানে যেটা সবাই চিনে, এইচপি জি সিক্স সিরিজ থেকে জি টেন পর্যন্ত সব ধরনের ল্যাপটপ আছে। G six, G seven, G eight, G nine, even Z book সিরিজও আপনি যদি দেখেন একটু রেয়ার কালেকশন যেগুলো জেড বুক গুলো আছে এবং আরো রেয়ার ড্রাগন ফ্লাইটা আছে।
ওয়াও, হুম,
এটা হচ্ছে I seven thirteen gen.
ড্রাগন ফ্লাই,
তা আমি সবকিছু আপনাকে দেখাবো, কিছু টু ইন ওয়ান আছে এবং সবগুলো ল্যাপটপ দেখতেছি।
আচ্ছা, ওয়াও, আজকে অনেক কালেকশন আছে
হ্যাঁ, অনেক কালেকশন আছে, সবগুলো কিন্তু একদম ফ্রেশ এ প্লাস গ্রেডে পাবেন সবগুলা।
ফ্রেশ। হুম হুম হুম
তো আমি শুরু করবো হচ্ছে যেটা সবাই চিনে, এইচপি এলিট বুকের eight four zero G six,
আচ্ছা, eight four zero G six, okay, hmm hmm এই দেখেন, right,
G core I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch display থাকবে। আপনি দেখেন ফেস লক সেন্সরটাও আছে ফিঙ্গারপ্রিন্টও আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে এবং একমাত্র আমি বলতে পারি, মানে সম্ভাবনা আর কারোর কাছে নাই, জি সিক্স এর চারটা ভেরিয়েন্ট আমার কাছে আছে।
হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
Eight four zero G six এর আই ফাইভ এইট জেনের দুইটা ভেরিয়েন্ট, I seven eight জেনের দুইটা ভেরিয়েন্ট আমার কাছে পাবেন।
হ্যাঁ রাইট, এটা কি সবার কাছে অ্যাভেলেবেল না?
গ্রাফিক্স কার্ড সবার কাছে থাকে না, আমরা আসলে কালেকশন গুলো এভাবেই করি যাতে সব ধরনের ভেরিয়েন্ট সব ধরনের কাস্টমারের জন্য পাওয়া যায়।
রাইট রাইট,
তো এই I five eight জেনের এটা আপনি শেয়ার গ্রাফিক্স সহ পাবেন, যেটা জেনারেল যেটা আইটেম বলা হয় ওটা, এবং এটা একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা আইটেম আছে, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
আবার কোর I seven এরই same I I seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ডেডিকেটেড গ্রাফিক্স এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভ্যারিয়েন্ট আছে।
হুম
এবং এটার পরেও আছে touch variant, non touch variant, ওটাও আছে।
হুম
মানে আপনি যেভাবে চাচ্ছেন কাস্টমাইজ করতে, যেরকমই চাচ্ছেন ভ্যারিয়েন্ট আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
নিতে পারবেন, রাইট রাইট,
তো আমাদের জি সিক্স এর প্রাইসটা শুরু হয়েছে আঠাশ হাজার নয়শো থেকে। এই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আঠাশ হাজার নয়শো টাকা price, I five eight gen, eight G B RAM, two fifty six G B S S D.
হুম
আপনি ল্যাপটপ যদি আরেকবার দেখেন একদম ফ্রেশ, কোনো প্রকার সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট পাবেন না।
একদম মানে সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন, চমৎকার।
জি জি, এ টু জেড একদম অরিজিনাল অথেন্টিক করে পাবেন।
প্রাইস মাত্র আঠাইশ হাজার নয়শো।
জি, আঠাশ হাজার নয়শো টাকা।
কোন স্টুডেন্ট যদি আসে
স্টুডেন্ট আসে, স্টুডেন্টের জন্য একটা ডিসকাউন্ট থাকবে সবসময়, স্টুডেন্ট শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সবসময় ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে, রাইট, হ্যাঁ
জি, এটা হচ্ছে eight four zero G six.
Right,
এবং এরপর যদি আমি দেখাই আপনাকে একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখাই, যে সবাই আসলে একটু বাজেট ফ্রেন্ডলি চায়, যে আমাদের কি আছে।
হুম একদম বাজেট ফ্রেন্ডলি, রাইট। এই দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে দেখেন,
ডিসপ্লে বাজেটটা দেখেন একদম কম, nano bezel display, power button, fingerprint আছে।
right, হুম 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 power button আছে, ফিঙ্গারপ্রিন্ট, ওকে,
জি, ফিঙ্গারপ্রিন্ট আছে। এটাও core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এইটার দাম চলতেছে মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকা,
যে পঁচিশ হাজার নশো টাকায় core i five eight generation, একদম brand new condition laptop.
core i five eight generation মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, ওকে রাইট,
জি, পঁচিশ হাজার নশো টাকা দিয়ে এই ল্যাপটপটা পাবেন। এবং আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকে।
মানে একুশ দিনে নষ্ট হলে নতুন,
জি জি, নষ্ট হলে আপনার ফেরত দেওয়া বা একটা দেওয়া হবে, অথবা অন্য মডেল দেওয়া হবে, অথবা আপনি চাইলে টাকা রিটার্ন নিতে পারবেন।
রাইট,
তিনটে অপশন আছে,
মানে নষ্ট হলে টাকা ফেরত অথবা নতুন ল্যাপটপ একুশ দিনের ভিতরে, রাইট, okay,
টাকা ফেরতের অপশনও আছে, অথবা নতুন ল্যাপটপ। জি, একুশ দিনের ভিতর। যদি দেখেন এটা হচ্ছে ফোরটিন ইঞ্চের T four eight zero S Lenovo ThinkPad.
T four eight zero S, okay,
G, I five এর eight gen, eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটা যারা বাজেটের ভিতরে একটা ভালো ল্যাপটপ চাচ্ছেন, ডিসপ্লেটা একটু বড় চাচ্ছেন, তাদের জন্য ফোরটিন ইঞ্চের এই ল্যাপটপটা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
হুম ছাব্বিশ হাজার নয়শো টাকা, ওকে রাইট, হুম হুম হুম
জি, ছাব্বিশ হাজার নয়শো টাকা, একদম স্লিম। লেনোভো মানে হচ্ছে একদম স্লিম, ব্যাকলাইট কিবোর্ড এবং খুবই ভালো একটা কিবোর্ড, যেটা টাইপ করতে খুব মজা পাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যদি দেখেন টাইপ সি চার্জার সহ একদম ফ্রেশ, একদম স্লিম মডেল, এটাও পেয়ে যাবেন ছাব্বিশ হাজার নয়শো টাকায় টেক হ্যাভেনে।
হুম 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 একদম স্লিম বডি, দেখ ছাব্বিশ হাজার নয়শো টাকা, ওকে ওকে। অবশ্যই আপনারা ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি, যদি আমি দেখাই জি সেভেন জি এইট মডেলগুলা, জি, এটা হচ্ছে এলিট বুকের eight four five, eight four zero, দুইটা মডেলের আউটলুক সেম.
Okay, জি সেভেন জি এইট মডেলটা দেখাচ্ছে এখন আপনাদেরকে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Elite Book series eight four zero হচ্ছে ইন্টেলের, আর এইট ফোর ফাইভটা হচ্ছে রাইজেনের।
জি জি
দুইটা দুই প্রসেসর দিয়ে করা, G seven G eight outlook same পাবেন একদম, শুধুমাত্র ভিতরে প্রসেসর চেঞ্জ থাকবে। সবগুলো ভ্যারিয়েন্ট ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং দাম অনুসারে আপনি আপনারটা নিতে পারবেন। ইন্টেল যারা পছন্দ করেন তারা এইট ফোর জিরো নিতে পারবেন, যারা রাইজেন পছন্দ করেন তারা এইট ফোর ফাইভ নিতে পারবেন। এবং আমাদের এই মডেলগুলোতে স্পেশাল একটা ডিসকাউন্ট রেট চলতেছে, যারা যারা নিতে চান আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে রেটগুলো দিয়ে দিব।
ওকে, এটা রেট বলা যাবে না, right?
না, এটা অনেকগুলো ভ্যারিয়েন্ট তো, eight four zero G seven G eight, eight four five G seven G eight.
বলতে আপনি ফোন কলে যোগাযোগ করলে বলা যায়।
জি, ফোন করতে পারবো। এটা আমি যদি দেখা জেড বুকের ফায়ারফ্লাই এডিশন, এটা এটা নামটা যেরকম ইউনিক, প্রোডাক্টটা ইউনিক।
জেডবুক, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
জেড বুকের এইচপি ওয়াল সিকিউরিটি সহ core i five eleven gen, sixteen G B RAM, nano bezel display, face lock দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টও আছে।
okay,
এবং যদি দেখা এই জিনিসটা কোথা থেকে আসছে, property of Genoa health care, এটা একটা হসপিটাল থেকে আসছে।
হুম হুম ও, এইটা একটা হসপিটাল ইউজ হয়েছে,
জি, হসপিটাল। আমরা যে বারবার বলি project use, project project use জিনিসটা কি, এখানে ট্যাগটাও আছে একটা প্রজেক্টে, একটা হসপিটালে হেলথ কেয়ার প্রজেক্টে আপনার সিরিয়াল নাম্বার সহ আছে।
রাইট রাইট, হুম হুম দেখতে পাচ্ছেন যে কি ইউজ হয়েছে ভাই, একটা স্ক্র্যাচ পড়ে নাই।
জি, সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট না, একদম fresh H P ZBook Firefly addition.
আচ্ছা, এই যে এত ল্যাপটপ দেখতে পাচ্ছি, এই ল্যাপটপ গুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
এগুলো আসে মেইনলি হচ্ছে ইউরোপ আমেরিকা থেকে আসে, এসে দুবাইতে গ্রেডিংটা হয়। আমরা এ প্লাস গ্রেডের ল্যাপটপগুলো কালেকশন করি দুবাই থেকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সরাসরি দুবাই থেকে নিয়ে আসেন।
জি, সবাই সরাসরি দুবাই থেকে নিয়ে আসি।
আর দুবাই দেখা যায় বিভিন্ন কান্ট্রি থেকে তারা কালেক্ট করে।
হ্যাঁ হ্যাঁ ইউরোপ, আমেরিকা, কানাডা এইসব ল্যাপটপ, এইসব দেশগুলোতে প্রজেক্ট ইউজটা ওখান থেকেই আসে মেইনলি।
রাইট, বুঝতে পেরেছি।
তো জেডবুকের এই ফায়ারফ্লাই এডিশনটা কোর I five eleven gen অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি যদি এখানে দেখেন, এখানেও আছে।
হুম হুম
I five eleven gen, sixteen G B RAM পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, সবগুলো আপনার বাড়াতে পারবেন।
রাইট, প্রাইসটা বলবেন না এটার?
এবং যে কথাটা আমি হ্যাঁ এটা প্রাইস বলতে পারবো, এটা অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা।
জি,
এটার কি আপনার নিউ থাকা অবস্থায় প্রাইসটা জানা আছে?
নিউ, হ্যাঁ অবশ্যই এটা নিউ প্রাইস। এখনো আপনি গুগলে সার্চ দিলে পাবেন এক লাখ এক লাখ প্লাস।
এক লক্ষ টাকার ল্যাপটপ এখন।
জি, পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়।
ওকে, জি জি,
এগুলো হচ্ছে রেয়ার এডিশন, কিন্তু এগুলো সবসময় পাওয়া যায় না। আর একটা জিনিস যেটা আমাদের ইউনিক সেলিং পয়েন্ট আমাদের দোকানে, সেটা হচ্ছে অনলাইনে কেনাকাটায় কোনো প্রকার অগ্রিম টাকা দিবেন না। আমরা আগেও বলছি আপনাকে, এখনো বলতেছি আপনার মাধ্যমে, হ্যাঁ টাকা ছাড়া আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন।
ও আচ্ছা, টাকা ছাড়া।
এই আমি একটা উদাহরণ দিই, এই ল্যাপটপের দাম এক লাখ দশ হাজার টাকা আমাদেরই প্রাইস, এটা ব্র্যান্ড নিউ প্রাইস দুই লাখ সত্তর হাজার টাকা,
হুম, আচ্ছা আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার টাকার ল্যাপটপ এখন
এক লাখ দশ হাজার টাকা, মানে তিন ভাগের এক ভাগ ধরতে গেলে অলমোস্ট।
দেখেন, মানে এই ল্যাপটপটাও কি টাকা ছাড়া নেওয়া যাবে?
আমি এটাই বলতেছি, আপনি যদি এক লাখ দশ হাজার টাকা ল্যাপটপটা নেন, আমার হাইয়েস্ট ভ্যালু ল্যাপটপটাও নেন, আপনার এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না,
এই যে এক লক্ষ দশ হাজার টাকা দামের ল্যাপটপটা যদি নেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। এটা হচ্ছে আপনি একটা অর্ডার করবেন, জাস্ট অর্ডার করার পরে আমাদের ডেলিভারি ম্যান আপনার হোম হোম বাসায় নিয়ে যাবে, একদম অফিসে না, আপনার বাসায় নিয়ে যাবে।
রাইট, হ্যাঁ,
আপনি বাসায় বসে এই ল্যাপটপটা খুলে দেখলেন, দেখে মনে হলো না ল্যাপটপটা আছে ভালো, সুন্দর, ভালো লাগতেছে, আপনি পেমেন্টটা করলেন।
রাইট, হুম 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 রাইট,
আর মনে হলো না আমার এই এই ল্যাপটপটা হবে না, মনে করেন এটাও আপনার পছন্দ হলো না, আপনি জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন।
হুম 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 হুম
কোনো প্রকার অগ্রিম এক টাকা নিব না ভাই।
ওকে, রাইট,
আপনি আমাদের উপরে এই ট্রাস্টটা রাখতে পারেন, আমরা কোনো অগ্রিম টাকা নিই না, টাকা ছাড়া ল্যাপটপ।
মানে এক কথায় টাকা ছাড়া ল্যাপটপ দিচ্ছেন।
হ্যাঁ, কেউ যদি অগ্রিম টাকা চায় দয়া করে লেনদেন করবেন না।
রাইট রাইট, হ্যাঁ, এখন যেহেতু অনলাইনে প্রতারণা চলতেছে, অনেকে কি করতেছে দেখা যায় প্রথমে আপনার থেকে পাঁচশো নিবে, এরপরে পাঁচ হাজার নিবে, এরপরে আস্তে আস্তে আপনাকে ফাঁদে ফেলে দেখা যায় অনেক টাকা নিবে, এরপরে ফোন অফ করে রাখবে, দরকার নেই।
জি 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 যে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া পাবেন। তো যেহেতু এটা বলতেছি, এটা একটু কনফিগারেশনটা বলে দিই।
ওকে, জি,
এটা হচ্ছে এইচপি এলিট ড্রাগনফ্লাই জি ফোর সিরিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোর I seven এর Evo processor, Evo certified processor, thirteen জেনারেশনের প্রসেসর পাবেন, বত্রিশ জিবি ডিডিআর ফাইভ র্যাম আছে এটাতে, এবং পাঁচশো বারো জিবি এসএসডি, যেটা আপনি চাইলে বাড়াতে পারবেন।
হুম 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 হুম
এটা একটু ওয়েট আপনি ধরেন কতটুকু হয়, মাত্র এক কেজি হবে না, এক কেজির মতো, একদম লাইট ওয়েট।
রাইট, একদম লাইট ওয়েট। ও একদম লাইট ওয়েট দেখতে পাচ্ছেন, মানে এটা ক্যারি করার জন্য বেস্ট।
জি, এই জি যারা
আপনি ট্রাভেল করেন অথবা অফিসের কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়, আপনার আপনার জন্য এটা বেস্ট। দেখ হুম হুম হুম
এটা আবার টাচ ডিসপ্লে আছে, খুবই একটা ক্রিস্প ডিসপ্লে পাবেন। যারা অ্যাপেল বা অন্য একটা জিনিস চাচ্ছেন, অনেক প্রিমিয়াম জিনিস, তাদের জন্য উইন্ডোজের অল্টারনেটিভ হচ্ছে এইচপির এলিট ড্রাগন ফ্লাই।
হুম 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 রাইট
এবং খুবই সুন্দর ব্যাং সাউন্ড সিস্টেম দেয়া। এই পাশে যদি দেখেন এই যে এইচডিএমআই পোর্ট দেয়া, টাইপ সি চার্জিং পোর্ট, এবং এই পাশে যদি দেখেন ইউএসবি পোর্টটাও নতুন ভাবে করছে স্লিম, এই পাশে টাইপ সি পোর্ট, সবই একদম আপডেট টেকনোলজি।
হুম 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 রাইট
এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন এক লাখ দশ হাজার টাকা। আমরা আপনাকে অলরেডি বলছি, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
যে আরো পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
রাইট
যদি একটা টু ইন ওয়ান দেখায়, full metal body two in one, একদম দেখেন ল্যাপটপটা, ডিসপ্লে কোনো ফ্রেমই নাই, ফুল ডিসপ্লে।
হুম এই দেখেন হুম হুম হুম
যারা ফুল ডিসপ্লে ল্যাপটপ চান তাদের জন্য হচ্ছে ডেলের নাইন ফোর ওয়ান জিরো মডেলটা, ল্যাটিটিউডের বিজনেস সিরিজের nine four one zero, full fresh metal body, A to Z metal body পাবেন আপনি, এবং টাচ প্যাডটা পাবেন, কোনো টাচ বাটন নাই, দেখতে সুন্দর, backlight keyboard, fourteen point one ইঞ্চের টাচ ডিসপ্লে পাবেন এবং সেটাকে আপনি রোটেট করতে পারবেন ইচ্ছা মতো।
হুম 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 হুম
এর ট্যাব মোড, আপনি চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন অথবা আপনি চাইলে ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন।
রাইট রাইট
যারা খুবই ভালো একটা কনফিগারেশনে টু ইন ওয়ান খুঁজছেন তাদের জন্য core I five ten generation, sixteen G B RAM থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, আপনি এসএসডি বাড়াতে পারবেন।
হুম রাইট, বুঝতে পেরেছি। এটা প্রাইসটা
এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস চলতেছে বাহান্ন হাজার নয়শো টাকা এবং আপনাদের ভিডিও দেখে দিয়ে আসবে তাদের জন্য পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
হুম উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
জি,
আচ্ছা, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা ডেলের ল্যাপটপটা নিতে পারবেন। ওকে, এইচপি আরেকটা দেখাচ্ছি,
এই ইলেভেন জেনের যদি আরেকটা ল্যাপটপ দেখেন, eight four zero G eight, elite book eight four zero G eight, এটা এটাও একটা প্রজেক্ট থেকে আসছে।
elite বুক। হুম
এই যে প্রজেক্ট এখানে নাম সব লেখা আছে, এক্সটেন্ডেড ওয়ারেন্টি সহ হোয়াটসঅ্যাপ সাপোর্ট সহ দিয়ে দিছে।
হুম রাইট হুম হুম
এই যে এইট ফোর জিরো জি এটা একদম fresh, A to Z fresh, কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই।
hmm hmm
I five eleven gen, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, সিক্সটিন জিবি র্যামটা আপনি বাড়াতে পারবেন, স্লট খালি আছে, এবং চৌষট্টি জিবি পর্যন্ত, এবং পাঁচশো বারোটা আপনি দুই টেরাবাইট এসএসডি পর্যন্ত বাড়াতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
একদম ফ্রেশ ন্যানো বেজেলের ডিসপ্লে এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
আচ্ছা ভাই, ল্যাপটপের অনেক প্রতিষ্ঠান আছে ঢাকাতে, আপনার আশেপাশে আছেন, আপনার যদি আপনি যেটা বললেন যে মিরপুরেও আছে, এখন যারা ল্যাপটপ নিবে তারা তো কয়েকটা দোকান কয়েকটা প্রতিষ্ঠান ভিজিট করে আসে, তো আপনি বলতে পারবেন কিনা দশটা প্রতিষ্ঠান ভিজিট করে আপনার দোকানে আসবে, যদি রিজনেবল হয় তাহলে আপনার থেকে নিবে।
জি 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 অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই, জি জি জি। আমার দোকানে যেটা আমি সেলিং পয়েন্ট অলরেডি বলছি একবার, আমি কোনো প্রকার অ্যাডভান্স টাকা নিই না কুরিয়ারে।
হুম
আমার গতকালকে তিনটা কুরিয়ার গেছে, সিঙ্গেল এক টাকা নিই নাই, এবং আলাদার মধ্যে তিনটা কুরিয়ার ডেলিভার হয়ে গেছে।
হুম হুম রাইট, এটা বুঝতে পেরেছি, মানে বলতেছি প্রাইস প্রাইস চ্যালেঞ্জ যেটা
এরপরে হ্যাঁ এরপরে এটা বলতেছি, হ্যাঁ প্রাইসিংটা, এরপরে প্রাইসিংটা হচ্ছে আমি আপনাকে বলি একটা জিনিস, ইউজ ল্যাপটপে প্রাইসিং এই দোকান থেকে অন্য দোকানে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা ডিফারেন্স হতে পারে। আপনার ইউজ ল্যাপটপের মেইন সেলিং পয়েন্ট হবে প্রোডাক্টের পার্টস গুলা কেমন, এবং এটার থেকে ইম্পর্টেন্ট পার্টস সবাই সেম জায়গা থেকে আনে, কাছাকাছি পড়বে।
কোয়ালিটি, রাইট হুম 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 হুম
এরপরে মেইন জিনিসটা যেটা আপনি বিভিন্ন গ্রুপে অভিযোগগুলো দেখবেন, সেলের পরে বিহেভিয়ারটা কেমন, after sale আমি আপনাকে বিক্রি করে আপনার হাতে একটা ল্যাপটপ ধরা দিলাম, একুশ দিনের রিপ্লেসমেন্ট দিলাম, বা একুশ দিনের ভিতর বা একুশ দিনের পরে আপনার সাথে আমি কি বিহেভ করতেছি, ওটাই হচ্ছে আমার সেলিং পয়েন্ট।
আফটার মানে after sale সার্ভিসটা, রাইট। হুম রাইট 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 বুঝতে পেরেছি।
আপনি সেটা যাচাই করবেন, আমার এক্সিস্টিং কাস্টমারের রিভিউ নেবেন, অথবা আপনি নিজে একটা নিয়ে ট্রাই করে দেখবেন।
অনেকে শাটার গ্যারান্টি দিয়ে দেয়।
না না, ওরকম কিছু না। আমরা একটা ল্যাপটপ যদি চার পাঁচ বছরের আমরা নিজেরা মনে করি যে এটা চার পাঁচ বছর যাবে না, আমি ওই ল্যাপটপ আপনাকে দিব না।
রাইট, বুঝতে পেরেছি।
একটা ল্যাপটপ নিয়ে স্যাটিসফ্যাকশন থাকবে, আপনি স্যাটিসফাইড হয়ে নিয়ে যাবেন এবং আমার আফটার সেল সার্ভিস নিয়ে আপনি স্যাটিসফাইড থাকতে বাধ্য।
ফাইন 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 এরপর কোনটা দেখাচ্ছেন?
ওটাই আমার সেলিং পয়েন্ট ভাই। এরপরে যদি আমি দেখাই আপনাকে একটা সারফেসের একটা heavy heavy কনফিগারেশনের surface দেখাই, black metal body, two point five K touch display, full touch key আছে, একদম ব্যাকলাইট কিবোর্ড আছে, কোর I seven এর ইলেভেন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টেরাবাইট এসএসডি।
Surface, wow, black, wow, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হুম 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 রাইট হুম আচ্ছা
বাংলাদেশে ইউজ সারফেসের সর্বোচ্চ কনফিগারেশন, এর থেকে বেশি কনফিগারেশন সারফেস ল্যাপটপ বাংলাদেশে নাই।
আচ্ছা আচ্ছা
বত্রিশ জিবি RAM, one terabyte S S D মাত্র চুরাশি হাজার নশো টাকা।
প্রাইস কত? চুরাশি হাজার নয়শো।
জি, এটার নতুন দাম ছিল এক লাখ সত্তর আশি হাজার টাকার মতো।
এটা এক লক্ষ সত্তর হাজার টাকার ল্যাপটপ এখন মাত্র চুরাশি হাজার।
হ্যাঁ, তাও ওটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্টটা, বত্রিশ G B RAM, one terabyte S S D.
ও এটা তো one terabyte S S D,
জি, একদম ফুল আপনার যে করা আছে পাওয়ারফুল মেশিন, আপনার কোনো কিছু বাড়াতে হবে না, কমাতে হবে না, ইজিলি use করতে পারবেন।
right, ওকে. হ্যাঁ, এরপর আমরা কোনটা দেখছি ভাই?
এরপর আমি যদি দেখাই যে একটা জি নাইন দেখাই, জি নাইন দুটো আছে, একটা হচ্ছে রাইজেন, একটা হচ্ছে ইন্টেল।
জি নাইন।
আমি দুটো দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, রাইজেন আর আরেকটা হচ্ছে ইন্টেলের।
এলিট বুকের eight four zero G nine, core I five এর twelve generation, sixteen G B D D R five RAM, nano bezel display, face lock, fingerprint, everything available এবং খুবই ফ্রেশ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
hmm hmm হুম হুম hmm হুম হুম
জি, ছাপ্পান্ন হাজার টাকা I five twelve gen পাবেন ইন্টেলটা।
ছাপ্পান্ন হাজার ইন্টেলটা।
হ্যাঁ, এটা এটা আবার আমি এই যে আপনাকে দেখাই, এগুলার অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও থাকে।
হ্যাঁ হ্যাঁ
এখন বলতে পারেন যে অফিসিয়াল ইন্টারন্যাশনাল আমরা কি করবো, আমাদের দেশে তো অফিসিয়াল স্টোর নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই,
আমি এটা দেখাচ্ছি যে এটা দিয়ে আপনি যে আমাদের ইউজটা কম হয়েছে, কতটুকু ইউজ হয়েছে এটার জন্য।
হ্যাঁ রাইট, সেটাই রাইট।
এই দেখেন ছাব্বিশ পর্যন্ত আছে, আর ছাব্বিশের এগারো মাস মানে নভেম্বর, নভেম্বরের ছাব্বিশ পর্যন্ত এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টিটা বাকি আছে। হুম
মানে জিনিসগুলো খুবই কম ইউজ।
আচ্ছা আচ্ছা,
এই এই কম ইউজ প্রোডাক্ট গুলাকে অনেকে কি বলে, ওপেন বক্স।
ওপেন বক্স বলে, বক্স করে নিয়ে এসে বলে যে ওপেন বক্স, মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই, right.
জি, তো আমরা ওপেন আমরা ওপেন বক্স টার্মটা ইউজের পক্ষে না, আমরা use product use product A plus condition, হ্যাঁ খুব কম ইউজ, আমি দেখাই দিব আপনাকে খুব কম ইউজ হয়েছে এবং আপনি সেটা দেখে নেবেন।
খুব কম ইউজ হয়েছে, রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, I five twelve gen, ষোলো পাঁচশো বারো। এবার যদি আমি আপনাকে একটা রাইজেনের দেখাই, এটাও এলিট বুক সিরিজের জি নাইন, এলিট বুকের six four five G nine, H P web সিকিউরিটির সাথে আছে, একদম ফ্রেশ কিবোর্ড এবং টাচ প্যাডে কোনো কি নাই।
হুম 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 হুম
যারা এরকম পছন্দ করেন মিনিমাল স্টাইল, তো তাদের জন্য যে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে এবং খুবই fresh. Six four five G nine এই ল্যাপটপটা পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার নশো টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা রাইজেনের,
রাইজেনেরটার দাম হ্যাঁ অনেক কম, এটাও ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এটাতে আপনি র্যাম এসএসডি সব বাড়াতে পারবেন।
রাইট, ওকে।
এবার আমি যদি আপনাকে কিছু এদিকে আসে, এখানে রাইজেনের সিরিজে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি আপনাকে শর্টকাটে দেখাই।
আচ্ছা হ্যাঁ
এই যে eight four five G eight Ryzen seven ষোলো পাঁচশো বারো, যারা রাইজেন ফাইভ ভ্যারিয়েন্ট নিতে চাচ্ছেন না রাইজেন সেভেন, তাদের জন্য রাইজেন সেভেন আছে।
হ্যাঁ আচ্ছা
এখানে আছে four four five G nine, এটাও রাইজেন ফাইভ এর ষোলো পাঁচশো বারো, উপরে আছে four four five G seven এবং seven four five G six আছে রাইজেন ফাইভ, যাদের বাজেট কম তাদের জন্য।
হুম হুম
এবং এই পাশে যদি দেখেন এখানে আছে eight four five G eight এর রাইজেন ফাইভ এর আরো কতগুলো মডেল আছে। এবং আমি একটা কম দামে একটা প্রোডাক্ট দেখি আপনাকে, যারা কম দামে ভালো কনফিগারেশন তাদের জন্য ডেলের seven three one zero I five এর ten generation, nano bezel display, carrying এর জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই প্রোডাক্টটা আমরা অফার দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
কত?
তিরিশ হাজার পাঁচশো টাকায় core I five ten gen, সাড়ে তিন থেকে চার ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
charge ব্যাকআপটা কেমন যাবে? আচ্ছা,
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনের এই স্লিম প্রোডাক্টটা পেয়ে যাবেন।
রাইট,
এই ল্যাপটপের একটা টু ইন ওয়ান ভার্সন আছে, যারা টু ইন ওয়ান চান তাদের জন্য টু ইন ওয়ান ভার্সনটাও আছে।
Same configure.
জি, same configuration, core I five এর টেন জেনারেশন, এই যে I five এর ten generation, two in one tablet এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম এই দেখেন এটাই, হ্যাঁ হ্যাঁ,
এই ল্যাপটপটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো টাকা,
জি, চৌত্রিশ হাজার নশো টাকায় টু ইন ওয়ান ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে। এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে ফোরটিন ইঞ্চ। যারা একটু ডিসপ্লে একটু বড় চাচ্ছেন তাদের জন্য সেভেন ফোর ওয়ান জিরো। দেখেন একদম fresh nano bezel display, power বাটনে যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, টাচপ্যাড কি দেওয়া, I five এর ten generation, eight G B RAM, two fifty six G B S S D.
রাইট,
এটা পড়বে মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা, রাইট।
জি, যারা লেনোভো লেনোভো যারা পছন্দ করে তাদের জন্য লেনোভো কিছু আমাদের মডেল আছে। এই যে আমাদের সব slim product, Lenovo X thirteen, core i seven এর টেন জেনারেশন, ফিঙ্গারপ্রিন্ট আছে, একদম পাতলা আর একদম স্লিম, একদম স্লিম পাতলা।
হুম হুম হুম
এই ল্যাপটপটা পাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, okay
জি, core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম হাই কনফিগারেশন করা আছে।
ওকে,
যাদের বাজেট আর একটু কম, যারা একটু কম ভিতর চাচ্ছেন তাদের জন্য আছে T four nine zero S, core i five eight generation, sixteen G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তাদের বাজেট তিরিশের ভিতর, তাদের জন্য বেস্ট ডিভাইস হচ্ছে এটা H P eight four zero G six এবং Lenovo T four nine zero S.
right,
এই দুইটা হচ্ছে তিরিশের ভিতর বেস্ট ডিভাইস। মার্কেটে যে কোনো দোকানে যাবেন এগুলো পেয়ে যাবেন। I five এর এইট জেন পাবেন, সিক্সটিন জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, বাড়াতে পারবেন আপনি। ন্যানো বেজেল ডিসপ্লে, শাটার গার্ড আছে, খুবই ফ্রেশ। এই ল্যাপটপটা স্লিম পাতলা, যারা অফিসের কাজে ইউজ করতে চান তাদের জন্য একটা বেস্ট ডিভাইস, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
তাদের জন্য পারফেক্ট।
আর টি ফোরটিন এস, যারা টেন জেনারেশন চাচ্ছেন, যে লেনোভো একটু বেটার জেনারেশন দেখানোর জন্য, একদম ফ্রেশ।
হ্যাঁ, এরপর গুলো দেখাচ্ছেন। ওকে,
এটা পরশু দিন আসছে আমাদের কাছে লটে। T fourteen S slim series, I five এর টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা, রাইট।
জি, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি, দেখে শুনে নিতে পারবেন। এবং এর বাইরে আমাদের কাছে আরো কিছু ল্যাপটপ আছে তোশিবা জাপানিজ ব্র্যান্ডে যারা ল্যাপটপ চান তাদের জন্য তোশিবা ডাইনাবুক।
ওয়াও, লুকটা দেখেন, জোস।
জি, ডাইনাবুকের একদম nano bezel, nano bezel core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি র্যাম এসএসডি দুটো বাড়াতে পারবেন। এই ল্যাপটপটার দাম খুবই কম রাখতেছি আমরা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায় কোর I seven eleven gen ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে।
রাইট,
অনেকগুলা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
বুঝতে পেরেছি।
আমি যদি আমাদের গিফট আইটেম গুলো দেখাই, আমাদের প্রতি ল্যাপটপের সাথে একটা ডুয়াল মোডের।
গিফট আছে, আচ্ছা মেইন জিনিসটা বলা হয়।
জি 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 অবশ্যই গিফট তো বলাই হয় নাই।
ওকে, তো ল্যাপটপ নিলেই গিফট আছে।
জি, গিফট অবশ্যই আছে। এবং
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট থাকবে?
দেখেন H P Bluetooth wireless dual mode mouse. ভাই সত্তর আশি টাকা একটা তার মাউস দিব, আপনি নিয়ে ইউজ করে ফালা দিবেন, ওইসব কাজে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টের কোয়ালিটির সাথে প্রিমিয়াম গিফট পাবেন, একটা ওয়্যারলেস মাউস পাবেন ডুয়াল ব্লু মোডের।
প্রিমিয়াম কোয়ালিটির একটা মাউস, রাইট। হুম
আপনি চাইলে এটা পাঁচশো ছশো টাকায় আপনার রিটেলে সেল হয়, মানে কাস্টমার এন্ডে পাঁচশো থেকে ছয়শো সাতশো টাকা সেল করে অনেকে।
এই মাউসটার প্রাইস কেমন? এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মাউস গিফট থাকবে।
এটা আপনার একটা মাউস গিফট থাকবে, আপনি এটা ব্লুটুথ এবং ডঙ্গল দুটো ইউজ করতে পারবেন এবং মাউসের সাথে একটা মাউস প্যাড পাবেন।
আচ্ছা, একটা মাউস ফ্রি। আচ্ছা, মানে laptop কিনলে একটা mouse free, একটা mouse pad free,
এই যে একটা premium mouse mouse free, mouse pad free আর একটা ব্যাগ ফ্রি।
একটা ব্যাগ ফ্রি, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই ব্যাগটা আমরা এমন ভাবে বানাচ্ছি যাতে আপনি সারা সারা বছর ইউজ করতে পারেন। একটা না তিনটা কম্পার্টমেন্টের ব্যাগ, যে আপনি একটা ট্যুরে যাবেন, হ্যাঁ অনেক স্পেস, শুধু এটা না একটা বড় স্পেসও আছে।
দেখেন, হুম হুম ভালো স্পেস আছে কিন্তু। রাইট, আপনি যদি শুধু ল্যাপটপ নিয়ে যাবেন তা না, আপনি চাইলে দুইটা টি শার্টও নিতে পারবেন।
না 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 আপনি হ্যাঁ টি শার্ট যাবেন, আপনি ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন, কোথাও যাবেন, আপনি আমাদের ল্যাপটপ নিয়ে নিশ্চিন্তে ইউজ করতে পারেন এবং খুবই ভালো এবং ওয়াটারপ্রুফ ল্যাপটপটা।
দেখেন, হ্যাঁ, right, waterproof,
এছাড়াও সবগুলো ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থেকে যাবে।
right
original charger ছাড়া কোনো ল্যাপটপ নেবেন না, কারণ আপনার ল্যাপটপের লাইফ টাইম নির্ভর করে অরিজিনাল চার্জারের উপর।
right রাইট.
তো যারা আমাদের ঠিকানাটা পরে জয়েন করছেন তাদের জন্য আমার ঠিকানাটা বলে দিই, আলপনা প্লাজা, শপ নাম্বার তিনশো এক, সেকেন্ড ফ্লোর, সায়েন্স ল্যাব সিগন্যালের মসজিদের পাশেই বিল্ডিংটা।